বেশ অনেকটা বেড়েছে কাঁচামরিচের দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে 100 থেকে 120 টাকা বেড়েছে এই কাঁচা পণ্যটির দাম। গত সপ্তাহে কাঁচামরিচ 240 থেকে 260 টাকা কেজি দরে বিক্রি হলেও এই সপ্তাহে তা 300 থেকে 320 টাকায় বিক্রি হচ্ছে। বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, প্রকারভেদে 250 গ্রাম কাঁচামরিচ 70 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। ক্রেতাদের কাছে 10 টাকার মরিচ বিক্রি করতে চাইছেন না ব্যবসায়ীরা। তাদের দাবি, দামের কারণে 10 টাকার মরিচ বিক্রি করা যাচ্ছে না। এক সবজি বিক্রেতা জানান, বেশি দামে এক পাল্লা মরিচ কিনে এনে 10 থেকে 20 টাকার মরিচ বিক্রি করলে তার পোষায় না। এরকম দাম থাকলে মরিচ বিক্রি বন্ধ করে দেবেন তিনি। ক্রেতাদের অভিযোগ, বেশি দাম দিয়ে মরিচ কিনলে তেমন ঝাল নেই, ফলে রান্নায় পরিমাণেও বেশি মরিচ দিতে হচ্ছে। বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় বাজারে সরবরাহ কমে যাওয়ায় দাম বাড়ছে। বৃষ্টির কারণে উৎপাদন ক্ষতিগ্রস্ত হওয়ায় বাজারে কাঁচা মরিচের সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে। পাশাপাশি মরিচের আমদানিও কম হচ্ছে।